আজ আমি আপনাদের ফুচকা বানিয়ে দেখাবো। ফুচকা বানানোর জন্য এরকম প্যাকেটের একটা ফুচকা নিয়েছি, আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। ফুচকাগুলো প্রথমে ভেজে নেব। আর এখানে নিয়েছি আলু, কাঁচা লঙ্কা আর ছোলা ভেজানো। আলুটা কিন্তু সেদ্ধ নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। সব রেডি করে নেব।
দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম।
প্রথমে
এবার ফুচকাগুলো প্রথমে ভেজে নেব।
দেখো বন্ধুরা, ফুচকাগুলো আমি ভেজে নিচ্ছি, কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি তুলে নেব। এরকম করে সব ফুচকাগুলো একইভাবে ভেজে নেব।
একটু লাল লাল করে ভাজলাম। দেখো বন্ধুরা, সব ফুচকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা রেডি করে নেব, টক জলটা রেডি করে নেব।
এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, একটু বিট নুন দিয়ে দেব, আর একটু চাট মশলা দিয়ে দেব। চাট মশলাটা দিয়ে দিলাম। চামচ দিয়ে আমি জলটা নাড়িয়ে নেব। এর মধ্যে অল্প ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দেব। এবার আমি আলুটা রেডি করে নেব। আলুর মধ্যে প্রথমে ছোলাটা দিয়ে দেব, এরপর কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দেব।
পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো বিট নুন দিয়ে দেব, আর পরিমাণ মতো চাট মশলা দিয়ে দেব। এবার বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আলুটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি লেবু নিয়েছি চার ভাগের এক ভাগ, ওই লেবুটা একটু আলুটার মধ্যে দিয়ে দেব। আবারও মাখিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে আলুটা। এরপর আমি তিন চারটে ফুচকা, যেগুলো ফুলে ওঠেনি সেই রকম ফুচকা আমি এর মধ্যে গুঁড়ো করে দিয়ে দেবো আলুর মধ্যে। আর একটা এরকম দিয়েছি ফুচকা, আলুটার মধ্যে মাখিয়ে নেব। মাখানো কমপ্লিট। আমি দইটাকে এরকমভাবে ফেটিয়ে নিচ্ছি দই ফুচকা বানানোর জন্য। এটার মধ্যে একটু নুন দিয়ে ফেটিয়ে নেব। দইটা ফেটানো হয়ে গেছে, এবার রাখছি। আর এই যে তেঁতুল জল করে রেখেছিলাম, এর মধ্যেও একটু লেবুর রস দিয়ে দেব। আবারও মিশিয়ে নেব। এবার আমি ফুচকাগুলোকে এরকম মিডিলে ফুটো করে আলুটা ভরে নেব। এরকম করে আমি বানিয়ে নেব। খুব সুন্দর সেন্ট উঠেছে ফুচকা। সবগুলো এরকম করে তৈরি করে নেব। সব ফুচকার মধ্যে আমি আলু ভরে নিয়েছি। এবার দই দিয়ে দেব দই ফুচকাগুলোয়।
দই দিয়ে দিয়েছি সব ফুচকাগুলোয়, আর এইগুলো টক জল দিয়ে খাওয়া হবে। এইগুলো দই ফুচকা বানানো হলো। একটু ধনে পাতা কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার সবার শেষে একটু ভুজিয়া নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দেব। আমি যেরকম করে বানালাম এরকম করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। বন্ধুরা, আমি না থাকতে পেরে আগেই খেয়ে নিয়েছি। আমার রেডি হয়ে গেছে ফুচকা। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।